চার, এক, দুই, তিন, চার, চার। সুন্দর, দুজনেই চার পড়েছে, আরো জোরে তালি হবে। এক, হ্যাঁ, আপনার লাগবে কানা, এক লাগবে। এখানে লুডো ছক্কা গেম। আপনাদের 30টা বেলুন আছে এক একটা লাইনে, 30 30, সাইড বেলুনের খেলা, ঠিক আছে? সাইড বেলুনের খেলা, যে কোনো একজন প্রথমে নিবে, আপনাদের ভিতরে ঠিক করবেন কে আগে নিবে। আগে নেওয়ার পর যে যেটা পয়েন্ট পড়বে সে অনুযায়ী বেলুন ফুটাবে, সে অনুযায়ী বেলুন ফুটাবে। লাস্টে যেটা টিকবে, এক থাকলে এক ফুটাবেন, আর যদি দুই থাকে দুই উঠে দেবে। আর যদি বেশি উঠে, দুই পরে যদি দুই থাকে, দুই যদি বেশি উঠে, তাহলে ওখান থেকে বাদ, ওখান থেকে আর বেলুন ফুটাতে পারবে না। কেন? দুই আছে, দুই উঠে দেবে আপনাকে, আর বেশি উঠলে খেলা হবে না। আপনার নামটা কি? আপনার নাম? রেডি আপনাদের? দেখি তো কইতে হবে, আপনাদের তো কাজ হলো ওইটা। রেডি আপনারা? হ্যাঁ, বাঁশি মারো তখন। চার, এক, দুই, তিন, চার। সুন্দর। আপনি নিয়ে যান, আপনি ভরে আপনি চালাবেন, ওখানে খাড়া থাকবেন, আপনার লাইনে খাড়া থাকেন। হ্যালো, আপনার লাইন কোনটা? চার। সুন্দর, দুজনেই চার পড়েছে, আরো জোরে তালি হবে। তিন, চার। লেন, চালান। বাইরে থেকে কথা বলবেন না। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ। সুন্দর। চালান, ঘোরান, জোরে করে ঘোরাবেন। তিন, আর তালি হবে। এক, দুই, তিন, সুন্দর। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, সুন্দর। ভাই থেকে কেউ বেশি কথা বলবেন না। পাঁচ, এক, দুই, থামেন, থামেন একটু, অফ, এবার থামেন, অফ, ওই ছেলেপেলে, ওই সরো, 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 একটু সরো। তিন, চার, পাঁচ, চালান। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ।
দুই, এক, দুই, থামেন থামেন। ওই বাবু, ওই ওই তোমার বাড়ি কোনটায়? বেলুন শুনেন, আপনার চারের বেশি পড়লে হবে না, চারের নিচে পড়লে আপনি খেলতে পারবেন। লেন চালান, আবার চালান, হবে না, গড়াইতে হবে। সুন্দর, তিন, সুন্দর, আর তালি মারবেন। দুই, তিন। এখন আপনার লাগবে কানা, এক লাগবে, এক আটকে গেলেন, এক যে হবে উঠাইতে পারবেন, ভাই তো কথা বলেন না। চার, থামেন, এক, দুই, তিন, চার, সুন্দর। ছয় হবে না, আর আপনার পাঁচ, পাঁচ লাগবে, পাঁচের বেশি বল আপনি পাবেন না। কানা। এখন ভাগ্য পরীক্ষা, দেখা যাক কে পয়েন্ট উঠে কার। দেখা যাক আমরা কানা লাগবে, কানা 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 কানা, মিস। লেন, কানা দায়িত্ব আছে সবাই, দেখা যাক। আপনার ভাই পিছনে কথা বলেন না, শব্দ ঢুকছে। থামেন থামেন থামেন। কানা কানা চালান, হ্যাঁ জোরে করে কানা। আর কানা লাগবে, দেখা যাক যে যার কানা লাগবে তার কানে উঠে না, দেখা যাক। কানা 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 কানা, ছক্কা। কিছু করার নাই, কপালের দোষ, কিছু করার নাই। তাড়াতাড়ি আপনার তিন আর আপনার কানা, দেখা যাক। এ বাবুটা কার ধরেন না জি। দুই, দুজন কানা দায়িত্ব গেল, দুই ফুটে দেন। এক, দুই, থামেন থামেন, একটু ছেড়ে ফেলে দূরে সরান না। কানা, সুন্দর। হ্যাঁ ফুটান ফুটান। কানা। আপনার নাম কি বলেছিলেন? এমন তাকান, এমন তাকান। আপনার নাম কি? হাসিনা। হাসিনা ফার্স্ট। আর আপনার নাম? মমিনা সেকেন্ড। আর জোর তালি হবে। ফুটে দেন আপনার বেলুনটা, আপনি ফুটে দেন, ফুটান। হ্যাঁ, সুন্দর। লেন সেকেন্ডকে পুরস্কার তুলে, আর জোরে তালি হবে। ছেলে পেলে, এটা ফার্স্টের পুরস্কার। মারো তালি। শেষ। <laughs>